আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। দক্ষিণ আফ্রিকার থেকে বিশ্বকাপ চুরি করেছে ভারত। মিলার কি সত্যি আউট ছিলেন নাকি ছয়? উঠছে প্রশ্ন, বইছে সমালোচনার ঝড়। এবার মুখ খুললেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক। জয়ের পর পিচের মাটি খেয়ে রোহিতের শিরোপা উদযাপন, ভিডিও ভাইরাল। আইসিসির বিশ্বকাপ ফ্যান্টাসি একাদশে রিশাদ সহ আরো যারা আছেন। কোহলি রোহিতের পর এবার অবসর নিলেন জাদেজা। একে একে কেন তিন তারকা অবসর নিলেন? ফ্রাঞ্চাইজি লিগ খেলতে কতদিনের ছুটি পেলেন সাকিব মুস্তাফিজরা? দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মিলার কি সত্যি আউট ছিলেন নাকি ছয়? উঠছে প্রশ্ন, বইছে সমালোচনার ঝড়। এবার মুখ খুললেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক। টি-20 বিশ্বকাপের নবম আসরে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতেছে ভারত। শিরোপা জয়ের পরপরই অবশ্য উঠেছে প্রশ্ন, সেটা ডেভিড মিলারের আউট নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে চলছে আলোচনা সমালোচনা। শেষ ওভারের ঘটনা, শিরোপা ছুঁতে হলে 6 বলে দক্ষিণ আফ্রিকার দরকার 16 রান। প্রথম বলটা করলেন হার্দিক পান্ডিয়া, লং অফ দিয়ে উড়িয়ে দিলেন মিলার। বল বাতাসে ভেসে বাউন্ডারি ছোঁয়ার আগেই দৌড়ে এসে তালুবন্দি করেন সূর্যকুমার। তবে ব্যালেন্স রাখতে না পেরে বাইরে ছুড়ে দেন এবং ফিরে এসে ক্যাচ নেন। সমস্যাটা হয়েছে সূর্যকুমারের পা বাউন্ডারি ছোঁয়া নিয়ে। তবে ম্যাচের ফল নির্ধারণকারী আউটটির সিদ্ধান্ত নিতে কেন আম্পায়ার বাড়তি সময় নিলেন না তা নিয়েই অনেকে প্রশ্ন তুলেছেন। এছাড়া রিপ্লেতে সীমানা দড়িটিও কিছুটা সরে গেছে বলে দেখা যায়, কারণ ঘাসের উপর বাউন্ডারি লাইনে সাদা দাগ স্পষ্ট। সেই দাগের উপরেই পা ছিল সূর্য কুমারের, যা ক্যাচ ঘিরে ওঠা বিতর্ককে আরো উস্কে দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিভিউয়ের জুম করা ভিডিওতে দেখা যায়, বল হাতে থাকা অবস্থায় সূর্য কুমারের পায়ের কাছে কিছু একটা নড়ছে। সেটা কি সীমানা দড়ি ছিল? এমন প্রশ্নে 6 লাখ সামাজিক যোগাযোগ মাধ্যম। বেন কার্টিস নামে একজন লিখেছেন, এটা নিশ্চিত একবারের বেশি দেখা উচিত। এমনি বলছে বাউন্ডারির দড়ি মনে হচ্ছে সরে গিয়েছিল। এক্সে রোহিত শঙ্কর নামে একজন লিখেছেন, দক্ষিণ আফ্রিকার জন্য দুর্ভাগ্যজনক, দড়িটা মূল সীমানা লাইন থেকে সরে গিয়েছিল, এটাই হলো বিষয়। যদি দড়ি মূল সীমানা থেকে সরে গিয়ে থাকে সেই ক্ষেত্রে আইন কি বলে? ক্রিকেটের অ্যালমানাক খ্যাত উইজডেন জানাচ্ছে, আইসিসির প্লেইং কন্ডিশন অনুযায়ী 19.3 অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে সরে যায় তাহলে সীমানাটির আসল অবস্থান বিবেচনা করা হবে। 19.3.2 অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে সরে যায় তাহলে যত দ্রুত সম্ভব তা ঠিক করতে হবে। খেলা চলতে থাকলে বল ডেট হওয়া মাত্রই এ কাজ করতে হবে। সেই হিসেবে নেটিজেনদের আলোচনা সমালোচনা ফেলে দেওয়ার উপায় নেই। সেই সঙ্গে দক্ষিণ আফ্রিকার জয়ের দিকটাও আসছে, কেননা মিলার এমন ব্যাটার যার পক্ষে 5 বলে 10 রান নেওয়া খুব কঠিন কিছু ছিল না।
এদিকে এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এইডেন মার্করাম। প্রোটিয়া অধিনায়ক বলেছেন, সত্যি বলতে আমি এটা এখনো দেখিনি, দেখতে পারিনি। হ্যাঁ, রিপ্লে একটু দ্রুতই হয়েছে। অবশ্যই তারা বেশ নিশ্চিতই ছিল যে এটা আউট এবং এই কারণেই রিপ্লে দ্রুত দেখেছে। জয়ের পর পিচের মাটি খেয়ে শিরোপা উদযাপন করেছেন রোহিত। আইসিসি শেয়ার করা এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে। বিশ্বকাপ জয়ের উদযাপনে শুধু কান্নাকেই যথেষ্ট মনে করেননি রোহিত। শিরোপা জয়ের পর রোহিত শর্মার আবেগ ছিল অন্যরকম। জয়লাভের পর তিনি দুই হাত আকাশের দিকে তুলে মাটিতে শুয়ে বিজয় সেলিব্রেশন করেন। এরপর বার্বাডোজের মাটিতে রোহিত শর্মা আরো একটি কাজ করেন, যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়েছে। চ্যাম্পিয়ন হওয়ার পর বার্বাডোজের মাটিতে ভারতের পতাকা পুঁতে দেন ভারত অধিনায়ক। এরপর পিচে চলে যান এবং সেখানে গিয়ে পিচের ঘাস খেতে থাকেন তিনি। জয়ের স্মৃতিকে এভাবেই ধরে রাখলেন রোহিত শর্মা। রোহিত শর্মার ভিডিওতে এখন সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে, যা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি নিজেদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে। যদিও রোহিতের অনেক ভিডিও ভাইরাল হয়েছে, তবে এটি সবচেয়ে বিশেষ কিছু, কারণ তিনি সেই পিচের স্বাদ নিতে চেয়েছিলেন যেখানে তিনি তার শেষ টি-20 আন্তর্জাতিক ম্যাচ এবং টি-20 বিশ্বকাপ শিরোপা জিতবেন। যে পিচে ম্যাচ খেলা হয়েছিল সেই পিচে ম্যাচের পর গিয়েছিলেন রোহিত শর্মা। এরপর পিচ থেকে কিছু মাটির টুকরো তুলে জিভে রাখেন তিনি। রোহিত শর্মা দুবার এই কাজ করেছেন। এই ভিডিওটি ভক্তরা অনেকেই পছন্দ করছেন। এর আগে সচিন টেন্ডুলকার এই কাজটি করেছিলেন। ক্রিকেট নিয়ে সমর্থকদের উন্মাদনা বরাবরই চরমে থাকে। এমন সমর্থকদের জন্যই ফ্যান্টাসি ক্রিকেট নামি অ্যাপ ভিত্তিক একটি নতুন চল শুরু হয় অনেকদিন ধরে। সমর্থকরা নৈপুণ্য অনুমান করে নিজের একাদশ গড়েন, পরে মাঠে নৈপুণ্যের ভিত্তিতে খেলোয়াড়রা পেয়ে থাকেন পয়েন্ট। মাঠে যার যত প্রভাব তার ফ্যান্টাসি পয়েন্ট হয় তত বেশি। কালে কালে ফ্যান্টাসি ক্রিকেট যুক্ত হয়েছে ক্রিকেট বিশ্বকাপেও। কাল ভারত চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে শেষ হয়েছে এবারে টি-20 বিশ্বকাপ। আর আইসিসি প্রকাশ করেছে ফ্যান্টাসি পয়েন্টের ভিত্তিতে বিশ্বকাপের সেরা একাদশ। বাংলাদেশের জন্য সুখবর, মাঠের খেলায় প্রভাব রাখার ভিত্তিতে এই একাদশে জায়গা করে নিয়েছেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। তার মোট পয়েন্ট 478। ওই একাদশে অধিনায়ক হিসেবে আছেন রশিদ খান, তার ফ্যান্টাসি পয়েন্ট 578। সব মিলিয়ে পুরো একাদশে সমান তিনজন করে আছে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের। এর বাইরে একজন করে আছে বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকার। উইকেট রক্ষক হিসেবে আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং ব্যাটার হিসেবে ট্রাভিস হেড, ডেভিড ওয়ার্নার এবং ক্রিস্টান স্টাবস একাদশে আছেন।
17 বছর পর ভারতকে টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন করার পর এই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা। এবার তাদের পথে হাঁটলেন ভারতের তারকা অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। বিশ্বকাপের উদযাপন শেষ না হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে টি-20 ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন জাদ্দু। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের ঘোষণা দিয়ে তিনি লেখেন, হৃদয় ভরা কৃতজ্ঞতা নিয়ে আমি আন্তর্জাতিক টি-20কে বিদায় জানাচ্ছি। একটি গর্বিত অশ্বের মতো আমি যখনই দেশের হয়ে মাঠে নেমেছি তখনই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। অন্যান্য ফরম্যাটগুলিতে তেমনটাই করে যাব ভবিষ্যতে। তিনি আরো যোগ করে লেখেন, টি-20 বিশ্বকাপ জেতা একটা স্বপ্ন পূরণের শামিল। আমার টি-20 ক্যারিয়ারের সর্বোচ্চ শৃঙ্গ। অসংখ্য স্মৃতি, হর্ষধ্বনি ও নিরন্তর সমর্থকদের জন্য ধন্যবাদ। দেশের জার্সিতে 2009 সালে টি-20তে অভিষেক হয়েছিল সৌরাষ্ট্রের এই ক্রিকেটারের। নীল জার্সিতে 74 টি-20 ম্যাচে 515 রান ও 54 উইকেট নিয়েছেন তিনি। কোহলি ও রোহিতের বিদায়ের পর এমনিতেই এক শূন্যতা তৈরি হয়েছিল ক্রিকেট প্রেমীদের মনে। এবার রবীন্দ্র জাদেজার অবসরের সিদ্ধান্ত একটা যুগের অবসান ঘটালো। টি-20 বিশ্বকাপের নবম আসর শেষ হয়েছে গতকাল রাতে। যদিও বাংলাদেশ দলের বিশ্বকাপ শেষ হয়েছিল আগেই। সুপার 8 থেকে বাদ পড়েছিল নাজমুল হোসেন শান্তর দল। দ্বিপক্ষীয় সিরিজ ও বিশ্বকাপে খেলার টানা ধকল শেষ হলেও টাইগার ক্রিকেটারদের সবাই বিশ্রাম পাচ্ছেন না। আগামীকাল থেকে শুরু হতে যাওয়া জুলাই মাসেই তিনটি ভিনদেশি ফ্রাঞ্চাইজি লিগ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে খেলতে এনওসি পেয়েছেন বাংলাদেশের 7 ক্রিকেটার। বিসিবির ছাড়পত্রের পর অনেকের প্রশ্ন রয়েছে, কতদিনের জন্য বিদেশি লিগ খেলতে যাচ্ছেন ক্রিকেটাররা? বিসিবির পক্ষ থেকে সেটিও জানানো হয়েছে। সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান সহ 7 ক্রিকেটারের এনওসির মেয়াদ বেঁধে দেওয়া হয়েছে 9 আগস্ট পর্যন্ত। ওই মাসেই বাংলাদেশ জাতীয় দলের পাকিস্তান সফর রয়েছে। সেখানে 2টি টেস্ট খেলার কথা রয়েছে শান্ত সাকিবদের। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। দক্ষিণ আফ্রিকার থেকে বিশ্বকাপ চুরি করেছে ভারত। মিলার কি সত্যি আউট ছিলেন নাকি ছয়? উঠছে প্রশ্ন, বইছে সমালোচনার ঝড়। এবার মুখ খুললেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক। জয়ের পর পিচের মাটি খেয়ে রোহিতের শিরোপা উদযাপন, ভিডিও ভাইরাল। আইসিসির বিশ্বকাপ ফ্যান্টাসি একাদশে রিশাদ সহ আরো যারা আছেন। কোহলি রোহিতের পর এবার অবসর নিলেন জাদেজা। একে একে কেন তিন তারকা অবসর নিলেন? ফ্রাঞ্চাইজি লিগ খেলতে কতদিনের ছুটি পেলেন সাকিব মুস্তাফিজরা? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।